আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমার অভিজ্ঞতা থেকে বলবো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সামনে। হঠাৎ করে কিছুদিন আগে, এক দেড় মাস আগে আমার পেজের রিচ একেবারে ডাউন হয়ে যায়। ধরেন এক লক্ষ রিচ থেকে আমার রিচ ডাউন হয়ে মোটামুটি দশ হাজার রিচে মানে পৌঁছায় আর কি, ডাউন হয়ে। তখন আবার ভিডিও যখন যখন ছাড়তাম আর কি, তখন ভিডিওতে ভিউ আসতো না, পঞ্চাশটা একশোটা দেড়শোটা এরকম ভিউ আসতো, কারণ রিচ ডাউন, ভিউ কিভাবে হবে। হঠাৎ করে আমি কি করি, আমি অন্যের ভিডিও বেশি দেখা মানে শুরু করে দিই। তখনও দেখতাম, কিন্তু ইদানিং একটু বেশি দেখি। সেখানে সম্পূর্ণ ভিডিও দেখার পর একটা লাইক, একটা কমেন্ট করি, সুন্দর গঠনমূলক কমেন্ট করি, এক থেকে দুই তিন লাইনের একটা কমেন্ট করে দেই। আর অন্যের লাইভে বেশি সময় দিতাম, অন্যের লাইভে বেশি বেশি কমেন্ট করতাম। হঠাৎ করে ধরেন চার পাঁচ দিন আগে দশ হাজার রিচ থেকে হঠাৎ করে দেখি সত্তর হাজার রিচ হয়ে গেছে এক রাত্রের মধ্যে। কারণ আমার ভিডিও কি ভাইরাল, আমার ভিডিও কিন্তু ভাইরাল হয়নি, তারপরেও কিন্তু রিচ বেড়ে গেছে। এখন আমার বর্তমানে আমার পেজের রিচ তিন লক্ষর উপরে। রিচ কত? তিন লক্ষর উপরে আমার পেজের রিচ বর্তমানে। আমার ভিডিওগুলো এখন একটু অ্যানালাইজ করে দেখবেন যে আমার ভিডিওতে এখন মোটামুটি কিন্তু চার পাঁচ দিনের ভিডিওগুলো দেখবেন মোটামুটি ভালোই ভিউ হয়, চারশো পাঁচশো সাতাশশো সেরকম ভিউ হচ্ছে। এটা কিসের জন্য জানেন? আমার পেজে রিচ বেড়ে গেছে। আমি প্রচুর পরিমাণ অন্যের ভিডিওতে কমেন্ট করতাম, সেই কমেন্টগুলো আমার ভাইরাল হয়ে গেছে। অনেকটা কমেন্ট আমার পাঁচশো সাতশো এরকম আমার একটা কমেন্টে রিয়েক্ট করেছে, সেখান থেকে আমি কিন্তু প্রচুর পরিমাণে রিচ পেয়েছি। তখন আমি আবার পেজের মধ্যে ঢুকে দেখি আমার রিচগুলো কোন জায়গা থেকে বেশি আসছে, ভিডিও থেকে, রিলস থেকে, ছবি থেকে, নাকি অন্য আদার্স কোনো সাইট থেকে। তখন আমার পেজের মধ্যে ঢুকে দেখি আমার ভিডিও থেকে তেমন কোনো রিলস আসেনি, রিলসে থেকেও আসেনি, এমনকি ছবি যে পোস্ট করছি, ট্যাক্স পোস্ট করছি, সেখান থেকেও আমার পেজে কোনো রকম রিলস আসেনি। তাহলে এই রিলসগুলো কোথা থেকে আসলো? তখন দেখি আদার্স একটা অপশন, ওখান থেকে আমার মোটামুটি তিন লক্ষের উপরে রিলস আসছে। এই আদার্স অপশনগুলো কি জানেন? এই আদার্স অপশনগুলো হলো আমি যে অন্যের ভিডিওতে কমেন্ট করছি, সেই কমেন্ট থেকে রিলস আসছে, এঙ্গেজমেন্ট আসছে, অন্যের ভিডিও বেশি বেশি দেখছি, সেখানে গঠনমূলক কমেন্ট করছি, সেখান থেকে আমি প্রচুর পরিমাণে রিচ পেয়েছি। একটা পেজের জন্য রিচ এবং কি এঙ্গেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা ভিডিও পোস্ট করবেন, আপনার পেজের মধ্যে যদি প্রচুর পরিমাণে রিচ থাকে, দেখবেন ওই ভিডিওগুলো ফেসবুক সাজেস্টের মাধ্যমে মানে যত রিচ আছে তাদের কাছে পৌঁছে দিবে। সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে যখন একটা ভিডিওতে একশো ভিউ আসতো, দেখবেন ওই ভিডিওটার মধ্যে যদি রিচ আপনার পেজে রিচ বেশি থাকে তাহলে চারশো পাঁচশো ভিউ আসবে। তাই আপনাদেরকে সবসময় বলি, বেশি বেশি ভিডিও আপলোড করবেন, অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, সেখানে গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন আপনারা প্রচুর মানে রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ফলোয়ারও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।